আসসালামু আলাইকুম সবাইকে TR Ashik Agro-তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে যখন আমার ছোট খামারে খাবার দিতে যাব, তখন যে খাবার দিতে গিয়ে দেখি যে আমাদের একটা টাইগার মুরগির বাচ্চা মারা গেছে। এখন হঠাৎ করে মনে করেন যে মুরগিটা রাতে আলহামদুলিল্লাহ মুরগিগুলো সব সুস্থ আসলে, আমি নিজে দেখে গেছি। খাবার যখন রাতের খাবার যখন দিয়ে গেছি, প্রায় 9টা 10টা বাজে, তখন আমি মুরগিগুলো খাবার দিয়ে গেছি যে সবগুলো আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ আসলো। আবার রাত 1টা 2টার দিকে আমি ঘুরান দিচ্ছি, বুঝছেন। এখন হঠাৎ করে মুরগিগুলো মারা যাওয়ার কারণটাই যে এই মুরগিটা আমাদের মারা গেছে, আর আপনি হঠাৎ করে মুরগি মারা যাওয়ার কারণটা কি, আজকে এইগুলো বিষয়ে আপনাদেরকে আমি বলবো যে আমার মুরগি হঠাৎ করে মারা গেল কেন, আর আপনাদের মুরগি হঠাৎ করে কেন মারা যেতে পারে, এগুলো বিষয়ে আজকে আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। যদি হঠাৎ করে মুরগি আপনাদের মারা যায় তাহলে আপনারা বুঝে নেবেন যে হয়তো আপনাদের মুরগি ঠান্ডা লেগেছিল, ঠিক আছে, ঠান্ডা বা আমাশা রোগ এরকম, বা স্ট্রোক করছে গরমের কারণে, হ্যাঁ। কিন্তু আলহামদুলিল্লাহ আমার মুরগি হঠাৎ করে মারা যাওয়ার কারণটা হলো যে আমার মুরগি স্ট্রোক করে নাই, কারণ আমাদের এখানে প্রচুর ঠান্ডা ছিল আর আবহাওয়া মোটামুটি ঠান্ডা আসলো, কারণ বৃষ্টি হয়েছিল তো এই কারণে। আর আপনার মনে করেন যে আমাদের মুরগিগুলো ঠান্ডাও লাগে নাই, আর আমরা লিটার কালকা পরিষ্কার করে দিচ্ছি, ঠিক আছে। এখন আমাদের মুরগিগুলো মারা যাওয়ার কারণ হলো প্রথম একটা কারণে আমার যা মনে হয়, মুরগিগুলো আমরা যে জায়গাটা, এই জায়গাটার ভিতরে আমি বোর্ডিং করছি, ঠিক আছে। এখন এই জায়গাটার ভিতরে মুরগি রাখা যাবে আপনার 20টা, মানে এই যে এই সাইজের মুরগিগুলো রাখা যাবে 20টা, কিন্তু আমি মুরগি রাখছি 40টা, ঠিক আছে। আমি মুরগি রাখছি 40টা মূলত এই কারণেই ওরা একটার উপর একটা যাতাযাতি করে এই মুরগিগুলো মারা গেছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ যা হয়েছে ভালোই হয়েছে, কারণ আল্লাহ তাআলা যা করে সবসময় ভালোর জন্যই করে। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের ব্যবসায় বারাকা দান করুক। আপনাদের কাছে এতটুকু চাওয়া, ঠিক আছে, আর কিছু না।